সবাই কেমন আছে? দেখো বন্ধুরা, আজ আমি রান্না করব খাসির মাংস। দেখো সব মশলাগুলো বেটে নিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে তেল দিয়ে হাত দিয়ে সুন্দর করে আমি আস্তে আস্তে মেখে নিয়েছি। দেখো মাখানোর পরে আমি আধা ঘন্টার মতো আমি রেখে দিয়েছি মাংসটা। রাখার পরে দেখো এবার আমি কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। দেখো এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিয়েছি। দেখো তেলটা দেওয়ার পর এবার আমি মাংসটা দিয়ে দিয়েছি। দেখো মাংসটা দিয়ে আমি আস্তে আস্তে মাংসটাকে কষিয়ে নেব। দেখো কিছু সময় কষানোর পর এটা হচ্ছে শুকনো লঙ্কা বাটা। দেখো শুকনো লঙ্কা বাটাটাকে দিয়ে দিয়েছি। দেখো মাংসটা কষানো হয়ে গেছে প্রায়। দেখো এবার আমি পাশে গরম জলটা করে নিয়েছি, গরম জলটাকে দিয়ে দিয়েছি। দেখো যেহেতু খাসির মাংসতে জলটা একটু বেশি লাগে, দেখো খাসির মাংসটা জল দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। দেখো ঢেকে দেওয়ার পর কিছু সময় পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার কিছু সময় আবার জাল দিয়েছি। জাল দেওয়ার পর দেখো আলুটা চইঝালটা দিয়ে দিয়েছি। এবার জাল হয়ে গেছে কিছু সময়, এবার আমি নামিয়ে ফোড়নটা দিয়ে দেবো। দেখো ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা আর জিরে, কাঁচা কাঁচা লঙ্কা বাটা।